আজকে বানাবো দেখো মোচা। মোচা তো তোমরা সবাই, আজ আমি দিদির এই রান্নাঘরে বানাবো হচ্ছে মোচা। কেননা এখানে বিশ্বদা একা থাকে চাকরি সূত্রে, আর আমার দিদি থাকে কলকাতায়, সেও ওখানে চাকরি করে। তাই এখানে একা থাকাকালীন বিশ্বদার মোচা থোর এসব কিচ্ছু খাওয়া হয় না। তো ওই জন্য ভাবলাম যে এখন আমি এখানে আছি, তো একটুখানি মোচা রান্না করি, তো বিশ্বদার ভালো লাগবে। সেই জন্য আজকে ভেবেছি একটুখানি মোচা রান্না করব। সকালে উঠে আমি মোচাটাকে কেটে নিয়েছি, একদম কেটে ধুয়ে এই যে দেখো সেদ্ধ করেও রেখে দিয়েছি জল ঝরিয়ে। একটুখানি একটা ছোট মোচা নিয়ে এসেছিলো, সেইটাই আজকে বানাবো। তবে আজকে যে পদ্ধতিতে বানাবো সেই পদ্ধতিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তো সেই উপায়ে আজকে আমি মোচাটা রান্না করব। আর তোমরা অনেকেই নিশ্চয়ই অনেক রকমভাবে মোচা রান্না করো, তো আজকে যেভাবে আমি মোচাটা রান্না করব এইভাবেও একদিন খেয়ে দেখো রান্না করে, তোমাদেরও এটা নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করে দিই কীভাবে মোচাটা করছি, তোমরাও দেখতে থাকো। এই দিকে চাপিয়ে নিয়েছি দেখো ননস্টিকের একটা কড়াই, তাতে দিয়ে দিয়েছি তেল। কেটে রেখেছি এখানে ছোট্ট ছোট্ট করে এরকম, এই যে আলু চচ্চড়ির যেরকম আলু হয় ওরকম করে কাটা আলু। এবার এই আলুটাকে প্রথমে একটুখানি ভেজে নেব। আমি এতে একটুখানি আলু দিচ্ছি, যেহেতু মোচাটা খুবই অল্প পরিমাণে সেদ্ধ করার পর এইটুকু হয়ে গেছে, তো ওই জন্য একটুখানি আলু দিলাম, একটু বাড়বে আর কি এইটাই। তোমরা এই আলুটা নাও দিতে পারো, আলু ছাড়াও রান্না করতে পারো। আজকের এই মোচাটা কিন্তু নিরামিষ মোচা না, এটা কিন্তু আমিষ মোচা। তাই এতে পড়বে একটুখানি কেটা, এই যে দেখো কেটে রেখেছি পেঁয়াজ, এই পেঁয়াজ দেবো। কীভাবে করব আর কি কি দেবো তোমরাও তাহলে দেখো। এই মোচা রান্নাটা না আমি জানতাম না, আমি এমনিতে মোচা আগে কাটতেও পারতাম না, রান্না করা তো দূর, মোচা জিনিসটা আমি কখনোই পারতাম না। তবে সত্যি বলতে পারি না বলে যে সেটা আর শিখবো না, সেই জিনিসটা আমার কাছে ছিল না। তো এখন আমি মোচা কাটতেও পারি এবং মোচাটা রান্না করতেও পারি, এবং সবটাই আমি শিখেছি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। এই দেখো মোচাটা কেটে এটা সেদ্ধ করে এটাকে একটুখানি মানে চটকে নিয়েছি আমি। এবার জলটা ঝরিয়ে রেখেছি, একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি, জলটা ঝরিয়ে রেখেছি এদিকে। আর এইদিকে করে নিচ্ছি আলুটা সেদ্ধ। থোর মোচা এগুলো খাওয়া খুবই উপকারী স্বাস্থ্যের পক্ষে, তো সব সময় তো সেটা করা হয়ে ওঠে না, মোচা কাটতে একটু আমার সময় লাগে। তো আমি দেখলাম যে এখানে তো এখন আছি, একটুখানি মোচা রান্না করি, বিশ্বদারও একটু খাওয়া হবে, সেই বুঝে আজকেই মোচাটা রান্না করা। আলুটা দেখো ভাজা হয়ে গেছে এবং আলুটা ভেজে আমি এই বাটিটার মধ্যে তুলে রেখে দিয়েছি। এটা সাইডে রেখে এবার এতে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দেখো আমি এখানে নিয়েছি এ দেখো জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। তো এইটা আমি ফোড়ন দিয়ে দেবো আগে।
ফোড়নের ভালো একটু গন্ধটা বেরোলে তারপরে পেঁয়াজটা দেবো। ওই বাপরে, কি ফাটছে লবঙ্গটা। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে এটা মানে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আবার খুব বেশি যে লাল করতে হবে তাও না, একটুখানি লালচে বাদামি ভাব ধরলে তারপরে দিয়ে দেবো সব আর যা যা দেওয়ার। পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর রয়েছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আর এইখানে নিয়েছি একটুখানি আদা বাটা। এতটা আদা বাটা লাগবে না। ও, এটা বলতেই তো ভুলে গেছি, আজ আমি এই মোচাটা বানাবো এই মুসুর ডাল দিয়ে। এই মুসুর ডালটা কিন্তু ভিজিয়ে রাখা ছিল, জল ঝরিয়ে এখন এই রকম হয়ে আছে। মানে আমার ডালটাকে একটু ভিজিয়ে রাখতে হবে আগে থেকে। তো দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এটাকে কিছু করব না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। খুব বেশি না, পরিমাণটা তো খুবই কম, ওই জন্য এইটুকু দিলেই হবে। আদা বাটাটা একটুখানি ভাজা ভাজা হবে, মানে জাস্ট কাঁচা গন্ধটা বেরোবে। তারপরে দিয়ে দেবো এই যে দেখো, এর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। নুনটা আমি একেবারেই এর মধ্যে দিয়ে দিলাম, এই বারবার দিতে গেলেই না বেশি হয়ে যায় তখন। আর তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার একসঙ্গে এটা একটুখানি কষিয়ে নেব। আদার সাথে হলুদ আর নুনটা ভালো করে একটু কষা হয়ে গেছে, আদার গন্ধটাও চলে গেছে। এরপরে একটু গ্যাসটা কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বাকি এই যে গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। পুরোটা পড়েনি। এবার এই মশলাটাকে একটু বেশ কিছুক্ষণ কষতে হবে এই মশলাটার, এই আদা বাটাটার সাথে। এটা যাতে লেগে না যায় ওই জন্য একটুখানি দেখো এই বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলের সাথে এটা মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলুগুলো, এইগুলো দিয়ে কষাতে হবে আবার একটুখানি। আলুটা তো ভাজাই রয়েছে, বেশিক্ষণ লাগবে না, একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো মোচা সেদ্ধটা।
এই মোচাটা দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। তোমরা হয়তো ভাবছো সবই তো হয়ে গেল, মোচাও দেয়া হয়ে গেল, আলুও দেয়া হয়ে গেল, মশলা কষাও হয়ে গেল, তাহলে ডালটা কি জন্য আমি করে রেখেছি? দাঁড়াও দাঁড়াও, দেখতে পাবে সমস্ত কিছু কিভাবে আমি এটা করি। আপাতত মোচার সাথে একটু মশলাটা কষা হোক। আমাকে যখন আমার শাশুড়ি মা এই রান্নাটা করে খাইয়েছিল, বিশ্বাস করো এত অপূর্ব লেগেছিল না, আমি বলে বোঝাতে পারবো না। চলো তাহলে এবার এটা একটু কষা হোক, ঢাকা দিয়ে দিই, পরে আসছি। বেশ 5 মিনিট পরে দেখো ঢাকনা খুললাম, এটাও অনেকটা কষার মতো হয়ে এসছে, এখনও সাইড দিয়ে দিয়ে জল রয়েছে। এবারে এটা আলুগুলো এখনও সেদ্ধ হয় না, আলুগুলো একটু হবে, আলুগুলো শক্ত আছে। এবার এটা দেখো একটু কষানো হয়ে গেছে মশলার সাথে। এইবারে আমি এতে দিয়ে দেবো এই যে ভিজানো ডালটা। এই ভেজানো ডালটা দিয়ে এটাকে আরেকটুখানি করতে হবে, আরেকটুখানি এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। ডালটা এমন থাকতে হবে যেন ডালটা একেবারে গলে না যায়, আবার ডালটা যেন খুব বেশি শক্তও না থাকে। এই রকমভাবে দিয়ে আবার এটাকে আমি চাপা দিয়ে দিলাম। আবার পরে আসছি। এই দিকে দেখো বসিয়ে দিয়েছিলাম ভাত, ভাতটাও প্রায় হয়ে এসছে, আর একটু হবে। আর এদিকে দেখি কি ব্যাপার, এই দেখো ডালটা দেখেছো সেদ্ধও হয়ে গেছে, ঝুরঝুরের মতো হয়ে গেছে, অথচ ডালটা গলে যায়নি। যে ডালটা গলে গিয়ে যে একদম মিশে যাবে তা কিন্তু হয়নি। ঠিক এই রকমই দেখতে হবে জিনিসটা। এবার এর মধ্যে দিয়ে দেবো, এখনও দেয়া বাকি আছে, এখনও কিন্তু অনেক জিনিস দেয়া বাকি, সেই জিনিসগুলো কি কি চলো দেখো। এবার এর মধ্যে দেবো এই যে একটুখানি নারকোল কুড়োনো, এটা কিন্তু রেডিমেড নারকোল কুড়োনো। যেহেতু আমি এখন ব্যাঙ্গালোরে, তাই এখানে দক্ষিণের নারকোল এত সুন্দর, এত ফ্রেশ, দেখো পুরো মানে কে বলবে এটা মেশিনে করা, মনে হচ্ছে হাতে করা। যাই হোক, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো একটু মিষ্টি। মোচা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই এতে একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু নাড়াচাড়া করে নেব। দেখেছো কতটুকু মোচা কতখানি হয়ে গেল। এই হয়ে যাচ্ছে আজকের রান্না আমার মোচার ডাল, মোচা দিয়ে মসুর ডাল দিয়ে। খেতে অনবদ্য হয়, একবার করে খেয়ে দেখো, দারুণ লাগবে তোমাদের। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, দাঁড়াও, গরম মশলা আর ঘি। এই যে একটুখানি, অল্প একটু জাস্ট গরম মশলা অল্প, আর দিয়ে দেবো ঘি। ঘিটা বার করে নিই, ঘিটা এদিকে আছে, এই যে।
অল্প একটুখানি ঘি দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে গেল আজকে মোচার ডাল। শুনে সবাই অবাক হয়ে যাবে যে মোচার আবার কিরম ডাল। এই হচ্ছে মোচার ডাল। তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখো আর আমাকে জানিও যে কী রকম খেতে হয়েছে, কেমন। ব্যাস আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত রইল। দেখা হবে অন্য আর একটা ভিডিও নিয়ে। আজকে আসি, তোমরা খেয়ে নাও, আমিও খেয়ে নিই, দুপুর হয়ে গেছে। টাটা।